তাহলে আজকে আমরা শিখবো পানি খাওয়ার সুন্নত। কি শিখবো? হ্যাঁ, পানি খাওয়ার মোট সুন্নত কটা? 6টা। পানি ডান হাত দিয়ে খেতে হবে। কি? পানি ডান হাত দিয়ে খেতে হবে, বাম হাত দিয়ে পানি খাওয়া যাবে না। বাম হাত দিয়ে পানি খাওয়া এটা হলো খ্রিস্টানদের কৃষ্টি কালচার। হাদিস শরীফে আছে, মান তাশাব্বাহা বিকওমিন ফাহুয়া মিনহুম, যারা অন্য জাতির সাদৃশ্যতা অবলম্বন করে কিয়ামতের দিন তাদের হাস্যনাস্য তাদের সঙ্গেই হবে। অতএব আমরা কি সুন্নত তরিকায় খাবো। 6টি সুন্নতের ভিতর 1 নম্বরে কি আছে? ডান হাত দেখা। কোন হাত দিয়ে? ডান হাত দিয়ে পানি পান করা। 2 নম্বরে আছে পানি বসে খেতে হবে। অনেক আছে দাঁড়িয়ে খায় পানি, এটা সুন্নত নয়, এটা সুন্নত বিরোধী। তৃতীয় নম্বরে আছে পানি দেখে পান করা। পানি দেখে পান করা, হয়তো পানির ভিতর কোনো জীবাণু বা কোনো নোংরা আবর্জনা বা অন্য কিছু থাকতে পারে, সেই জন্য পানি কি আমাদের দেখে পান করতে হবে। তারপরে পানি খাওয়ার শুরুতে কি বিসমিল্লাহ বলা, অথবা পানি খাওয়ার যে নির্দিষ্ট দোয়া আছে সেই দোয়াটা পড়া। দোয়া মুখস্থ করিয়েছিলাম না তোরা আমি এই দোয়াটা? তাহলে পানি খাওয়ার শুরুর দোয়া কি? আলহামদুলিল্লাহিল্লাযী, বল, আলহামদুলিল্লাহিল্লাযী সাকানা আসবান ফুরাতাম বিরহমাতিহি ওয়ালাম ইয়াজআলহু মিলহান উজাজাম বিজুনুবিনা। আমরা একটা যে দোয়া পড়ি সাকাহুম রব্বুহুম শরাবান তহুরা, এটা মূলত পানি খাওয়ার দোয়া না, এটা কোরআন আয়াত না হিসেবে। তাহলে পানি আমাদের পানির দোয়া পড়ে পান করতে হবে, অথবা বিসমিল্লাহ পড়েও পান করতে পারে। আর পানি 3 শ্বাসে পান করতে হবে। কোন শ্বাসে?
তিন শ্বাসে।
আমরা যদি এক শ্বাসে পান করি অনেক